এই যে এখান থেকে ডেলি ডেলি বাজার করি। সো আজকে ডিমে ছাড় দিছে, অ্যাপ্লিকেশানে দেখলাম, তো চলেন যাই ইয়ে কিনি। যদিও এটা বন্ধ, বাট আস্তে করে আমি ঢুকে যাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই যে ঢুকে গেলাম, ব্যাস এখন আর কোনো সমস্যা নেই। একটা ঝুড়ি নিতে হবে, ঝুড়ি নিলে ব্যাস শেষ, আর কোনো কিছু না। এই যে নিয়ে নিলাম আজকে ঝুড়ি, ঝুড়িটা ওই সাইডে নিতে হবে। এই যে চলেন আজকে ডিম কিনতে হবে, তেল কিনতে হবে, টুকটাক নিত্য প্রয়োজনীয় বাজার যেটা সেটা আর কি। এটা let's go. এই যে হচ্ছে ইয়ে, কি কম দামে পাওয়া যায় সেটাই দেখতে হবে। যে সবাই বলে যে বাংলাদেশে সব কিছুর দাম বাড়ছে। এইটা পালমালিভে আগে ছিল 18 টাকা, এখন হচ্ছে 22 টাকা। এটা ছিল 25 টাকা, সেটার দাম, এই যে সাবানের দাম এখন 32 ক্রাউন, মানে 1 ইউরোর উপরে। এই দেশে সাবানের দাম যে কী জন্য বেশি আমি জানি না। কাপড় কাচার দামও, সাবানের দামও বেশি, গায়ে দেওয়ার সাবানের দামও বেশি। তো চলেন, সাবান আছে বাসায়, চিন্তা করলাম যে যদি ছাড়ে থাকে তাহলে নিয়ে নেবে, বাট ছাড়ে নাই, এটা হচ্ছে কথা। চলেন এইদিকে হচ্ছে বয়েজদের সেকশনগুলা, এই যে সব শ্যাম্পু ট্যাম্পু বা ইয়ে সব কিছু এখানেই আছে। এই যে তো সব কিছুরই আসলে দাম বাড়তি, এমন না যে সব কিছু বাংলাদেশে বাড়তি ইয়েতে কম, তা না। কিন্তু আমি একটা শ্যাম্পু খুঁজতেছি, বাট এই শ্যাম্পুটার দামও অনেক বেশি, এই যে অনেক বেশি দাম, সুতরাং এটা না কিনেই আন ভালো। 100 প্রায় অনেক নর্মালের থেকেও বেশি দাম এটা আর কি। চলেন এখন এটা নাই কিনলাম, অন্যগুলো কিনি এই আর কি। হ্যাঁ, যেগুলো যেগুলো দাম কম সেগুলোই নিতে হবে, এছাড়া আর কিছু করার নেই। এই যে কাপড় কাচার সাবানের দাম হচ্ছে 200 ক্রাউন, মানে এই দেশে একজনের 1 ঘন্টা যারা নর্মাল কাজ করে রেস্টুরেন্টে বা ইয়েতে, ওদের 1 ঘন্টার হয়তো বা 140 ক্রাউন হয় 1 ঘন্টা কাজ করলে। 200 ক্রাউনের দামই হলো শুধু সাবানের দাম 200 ক্রাউন, তার মানে অনেক বেশি। কাপড় কাচার জেল এক্সপেন্সিভ, এদেশে কাপড় কাচার ভাই এক্সপেন্সিভ, আমি জানি না এটা কেন, বাট এটা এরকমই হচ্ছে। তেল নিতে হবে মিনিমাম দুইটা তেল নিলে তাহলে ঠিক হবে। এই যে দুইটা তেল নিয়ে নিলাম 28 ক্রাউন করে। দেখি চালের তো দাম কম নাই, বাট আমার এটাতে এই ডাইলের দাম কম আছে আমার কার্ডে, সো এটা নিয়ে নিলাম। এই যে মশারির ডাল, মশারির ডাল তাও প্রায় 1 ইউরোর উপরে, 35-36 ক্রাউন। এই যে কত জাতের কুমড়া দেখেন, এই যে কুমড়া, কুমড়ো কুমড়ো কুমড়ো। আর এদিকে হচ্ছে ফল, এর ভিতরে আমি নিয়ে নিলাম এই মশারির ডাল আর হচ্ছে লেবু। আর নেব 60, এক কেজি 60টা থাকে, টোটাল 120টা ইয়ে কিনবো, 120টা ডিম কিনবো। আর ফলের দেখি যে কোনো কিছুর দাম কম আছে কিনা, যদি থাকে তাহলে তো নিয়ে নেবো। বাট কোনো ফল এবং সবজি পাওয়া যাচ্ছে না শীতকালে, এই দেশের এই একটা সমস্যা, সবজি পাওয়া যায় না। তো let's see, ডিম কিনে তারপরে বিল দিয়ে বাসায় যাই। এই যে 30টা করে টোটাল 60টা, সরি 2 কেজ নিলাম, 60টা ডিম, এটা বিল দিয়ে যাব। আর আজকের বাজার এখানেই সমাপ্তি। Let's see, এটা হচ্ছে কথা। আর বিলের ছবিটা আপনাদেরকে দেখাই দিই, আজকে কত টাকা বিল দিলাম এইটা আর কি। ডিসকাউন্ট হওয়ার পরে, এটার মধ্যে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট হওয়ার পরে ওই যেখানে সেলফ পেমেন্ট আছে ওখানে কাউন্টার আছে, আমি সেলফ পেমেন্টে যাবো, যেহেতু এই দেশে ভাষা নিয়ে কোনো সমস্যা নাই আমার। সো আমি ঠাস ঠাস করে ওদের মধ্যে থেকে তাড়াতাড়ি করে ফেলি। আচ্ছা, এইটা হচ্ছে আমি টেস্কো থেকে বাজার করলাম, টোটাল বিল আসছে আপনার 434 টাকা। এই যে দেখতেছেন 434, ছাড় টাড় দিয়ে সব কিছু দিয়ে আমার বিল আসছে 195 চেক ক্রাউন। তো এই 195 চেক ক্রাউনের বাজার করলাম, 434 টাকা মূল বিল, কিন্তু ছাড়ের পরে 195 ক্রাউন। এবার চিন্তা করে আপনারা ক্যালকুলেশন করে কমেন্টসে জানান যে কত টাকা বিল আসছে। আর বাজার করে বের হলাম, অপেক্ষা করতেছি ট্রামের জন্য। দেখা যাক ট্রাম কতক্ষণে আসে। আজকে বুঝলাম না, ঠান্ডা হওয়ার শুরুতেই, মানে আজকে একটু একটু হালকা রাতে ঠান্ডা পড়ে, দিনের বেলা গরম, কিন্তু পরিবেশটা টোটালি ঠান্ডা হয়ে যেতেছে, কেন জানি না, I don't know. কিন্তু মোটামুটি বলা যায় যে ইয়ে ঠান্ডা। পুলিশের একটু তৎপরতা বাড়ছে, হয়তো বা কোনো গন্ডগোল হইতেছে, এই যে পুলিশের গাড়ি যাচ্ছে দেখা এখান দিয়ে, এই সারাক্ষণই যায়, 5 মিনিট কলিং টাইম তো এই কারণে। আর এই শপিং মলের থেকে বেরোলাম মাত্র, এই যে এটা থেকে বেরোলাম। সো অপেক্ষা করি, আজকে রবিবার না, কিন্তু ট্রাম আসতে অনেক লেট করতেছে, অনেক লেট। দেখা যাক কি হয়। আর বাসায় গিয়ে এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া খেয়ে ঘুম, কারণ কালকে সকালবেলা কাজ আছে এই জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটা। আর হচ্ছে সবাই ভালো কাজ, প্রতিদিন একটা করে ভালো কাজ করার চেষ্টা করবেন। ওই যে ময়লার গাড়ি যাচ্ছে দেখেন, এখানে ময়লার গাড়ি কত সুন্দর, BMW মার্সিডিজের ময়লার গাড়ি, এটা মার্সিডিজ কোম্পানির ময়লার গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে অবস্থা। বিদেশে পেটে ভাত না থাকলেও মানে জাঁকজমকপূর্ণ জিনিস আছে, মার্সিডিজের কোম্পানির গাড়ি দিয়ে ময়লা ফেলায়, এই হচ্ছে কথা। ঠিক আছে, ভালো থাকবেন। আমি অ্যান্ডেল থেকে আজকে বিদায় নিলাম।